একদিন আল্লাহর প্রিয় রাসুল হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাহাবি ও জামাতা হযরত রাদি আল্লাহ তালা আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটতেছিলেন ওই পথ দিয়ে যখন তিনি হাঁটতে তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি প্রচণ্ড দুর্বল এবং জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে আলী রাদি আল্লাহ তালাহ আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলী রাদি তালা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর মনেও কিছুটা আগ চলে আসলো কিন্তু তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাল আনহুর মনে পড়লো কোরআনের সেই আয়াতের কথা তানহারি নারি আয়াতাল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী রাধিয়াল্লাহ তালা আনহুর তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওতিকা শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তো বা আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো ফকির বলল আমি প্রচন্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতঃপর হজরত আলী রাদি আল্লাহ তালহ ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলী বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুইয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত ঘরের ভেত হজরত ফাতেমা তাআলা আনহা এবং হাসান ও হুসাইন তাআলা আনহুমা অবস্থান করছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমা চুলায়েও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হজরত আলী আল্লাহ তালা আনহু ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুধার ছাপ হজরত আলী আল্লাহ তালা আনহু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমা আল্লাহ তালা আনহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হজরত আলী রাদি আল্লাহ তাল্লা আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দিব হজরত আলী রাদিয়াল্লাহ তা আলা আনহু আর দেরি করলেন না তিনি জায়নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু আল্লাহ দরবারে বললেন তুমি তো রাহমান তুমি তো রাহিম তুমি তো মেহেরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব ইয়া রব্বুল তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্থ স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্থ সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেবার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলী রাদিয়াল্লাহ তা আলা আনহুর এই দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের আর্শে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য ফেরেস্তা এসে হজরত আলী রাদিয়াল্লাহ তা আলা আনহুর সামনে জান্নাতি খাবারে সেই টোপলা রাখলেন অতপর আলী রাদিয়াল্লাহ তা আলাহ আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহ দরবারে আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহ তা আলা আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হোসাইন আল্লাহ তা আলা আনহু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বাজান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হুসাইন রাদিয়াল্লাহ তা আলা আনহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো না গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটুও খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা মুচকি হাসলেন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেবো বলে আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি হজরত আলীর এমন কথার পর হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বা যান আমরা তিন দিন ধরে প্রচন্ড ক্ষুধার্থ এবং তৃষ্ণার্থ আপনি আমাদেরকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলী রাধিয়াল্লাহ তালহো অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে এসে ভিক্ষুকও অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত আলী রাদিয়াল্লাহ তালাহ আনহ এই সামান্য খাবারটুকু এখন কাকে দিবেন হজরত আলীর আদিয়াল্লাহ তালহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লাহ রব্দুল আলমিন কুরানুল কারিমে বলেছেন নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফেতনার মূল কারণ পবিত্র কুরানের এই আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হজরত আলী এবার বাম হাত দিয়ে হোসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য হজরত আলী ঘর থেকে যখনই বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল আলাইকুম আসসালাম হজরত আলী তালানহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহ হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রব্বুল আলমিনের রহমতের ফেরেস্তা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহামিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি এক সঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোন সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব কাফেরদের জন্য সিংহ অন্যদিকে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী অন্যদিকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সর্দার নি হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হোসেন যারা জান্নাতি যুবকদের সর্দার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারাতুল মুবাসারা সদস্য আপনি জান্নাতি দশ জন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবী যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রব্বুল আলামিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি তালা আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহ আল্লাহ আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত হজরত ফাতেমা রাজি তালানহা তালহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সি রাজি আল্লাহ আনহু বললেন আপনার পিতা আল্লাহর পয়গাম্বার আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেবার মতো এজন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতেমা রাজি আল্লাহ বললেন আমার ঘরে তো এমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সে অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দিবেন হজরত সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নেন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি আলাহু তালা আহ বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাটিমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হজরত সালমান ফার্সি আল্লাহু তালা আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পারি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতর ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কই চাদরের বন্ধ তো অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই ও চাদরের বন্ধকিত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখিরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখিরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষকে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্ব নবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণীর সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখিরি জমানার শেষ নবী